বর্ষা শুরু হয়ে গিয়েছে। বর্ষার সঙ্গে সঙ্গে মশাবাহিত রোগের প্রকোপ বৃদ্ধির আশঙ্কাও রয়েছে। ইদানিং ডেঙ্গুর প্রকোপ বেশ বেড়েছে। এডিস মশার কামড়ে ডেঙ্গু হয়, কিন্তু এডিস মশা চিনবেন কি করে জেনে নিন। মশা একটু কামড়ালেই অনেকেই ভাবছেন এই বুঝি ডেঙ্গু কামড়ালো, তবে সব মশাই কিন্তু ডেঙ্গু নয়। ডেঙ্গু মশা দেখতে অন্যান্য মশার চেয়ে একটু আলাদা। আফ্রিকা থেকে উৎপন্ন এ মশা দক্ষিণ পূর্ব এশিয়ায় ডেঙ্গু জ্বর ছড়াচ্ছে। ডেঙ্গু মশা দেখতে একটু ছোট আকৃতির হয়। ডেঙ্গু মশার শরীরে কালো সাদা ডোরাকাটা দাগ থাকে। বাঘের শরীরের ডোরাকাটা দাগের সঙ্গে মিল আছে বলে একে টাইগার মশাও বলা হয়। ডেঙ্গু মশা সাধারণত সকাল ও বিকেলে কামড়ায়। ডেঙ্গু মশার কামড়ে সাধারণত ব্যথা বা চুলকানি থাকে না। অন্য মশা যখন কোথাও বসে তখন পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে বসে, কিন্তু ডেঙ্গু মশা বসলে সমান্তরালভাবে বসে। ফিমেল এডিস ইজিপ্টাই প্রজাতির মশা সাধারণত স্বচ্ছ পরিষ্কার পানিতে থাকে। ফেলে দেয়া টায়ার, পাত্র, নির্মীয়মান বাড়ির চৌবাচ্চার মতো জায়গায় যেখানে বৃষ্টির পানি জমে থাকে বা অন্য কোনো কারণে পানি জমে, এমন জায়গায় এ মশা ঘর বাঁধতে পারে। এরা সেখানেই ডিম পাড়ে। এ মশাগুলো সমুদ্রপৃষ্ঠে যেমন থাকতে পারে, তেমনি চারশো থেকে ছয়শো ফুট পর্যন্ত উচ্চতায়ও নিমেষেই উড়ে যেতে পারে। প্রায় তিন মাইল পর্যন্ত উড়তে পারে ডেঙ্গু মশারা। প্লেন, ট্রেন বা যে কোনো গণপরিবহনে করে এক জায়গা থেকে অন্যত্র চলে যেতে পারে। এক গবেষণা থেকে জানা যায়, পঞ্চাশ মিটার দূর থেকেই মানুষের নিঃশ্বাসের সঙ্গে বের হওয়া কার্বন ডাই অক্সাইডের গন্ধ চিনতে পারে এই মশা।